খামার চালানোর জন্য সব শেষ কার্জে হাসানা নিলাম, কারণ আমার হাতে এখন নগদ অর্থ নাই। তাই খামার চালানোর জন্য, এই গরুগুলোকে খাওয়ানোর জন্য আমার টাকা অনেক দরকার ছিল। কিন্তু বর্তমান সময়ে সুদ ছাড়া বা লাভ ছাড়া টাকা পাওয়া খুব টাফ। সেইখানে এই এত এতগুলো টাকা আমাকে কার্জে হাসানা দিছে, যার কথা হচ্ছে সুদ ছাড়া এবং লাভ ছাড়া। এখন এই টাকাটা কে দিল, কীভাবে দিল, সে বিষয়ে আলোচনা করবো। তার আগে আপনার সাথে আলোচনা করি যে কেন আমাকে শেষমেশ এই কার্জে হাসানা নিতে হলো। তো চলুন আমি আপনার সাথে পরিচয় করে দিই যে এতগুলো টাকা কে আমাকে দিল, কে সেই মহান ব্যক্তি। চলুন।
আমার হাতে এখন যে টাকাগুলো দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে কার্জে হাসানা, মানে আমার খামারের এখন পুঁজি একদমই শেষ। তো এই টাকাটা আমাকে কে দিল, কিভাবে নিলাম, সে বিষয়ে এখন আপনার সাথে আলোচনা করবো বিস্তারিত। তো চলুন তার সাথে আপনাদের পরিচয় করে দিই যে আমাকে এতগুলো টাকা কার্জে হাসানা হিসেবে কে দিল। দেখতেই পাচ্ছেন সেই হচ্ছে আমাদের মহান মানবী, তার কথা না বললেই নয়, সে হচ্ছে আমার নানি। সে আমাকে এতগুলো টাকা দিছে। কয় টাকা দিছে? 20,000 টাকা। তো নানি আমাকে মূলত এই টাকাগুলো দিছে, আর খামার করার নাকি যে টাকাগুলো দিছিল সেটা নানা নানি সহই দিছিল। তো নানিকে এই জন্য অনেক ধন্যবাদ। এখন চলেন আপনাদেরকে বিস্তারিতভাবে বলি যে আসলে টাকাটা কেন নিলাম। তো বন্ধুরা, আমি নানির কথা বলছিলাম, মানে নানির তুলনা হয় না, কারণ সে এই বয়সে আইসাও যে পরিমাণ কাজ করে এখনকার মেয়েরা সেটা পারবে না। আমি আপনাদের একটু উদাহরণস্বরূপ দেখাই। দেখেন এখানে যে এই যে ঘষিগুলো দেখতেছেন, এত এত ঘষি, এগুলো নানি একাই ভাঙছে। তারপর ওইখানে যা আছে ওগুলো নানি একাই ভাঙছে। এখন মেইন যে কথাটা হচ্ছে যে আমি আপনাদেরকে আগে বলছিলাম নানা আমাকে এই খামারটা করার জন্য টাকা বা মূলধনটা দিচ্ছে। তো এইখানে নানা যেমন অবদান আছে, ঠিক তেমনি কিন্তু নানির অবদান আছে। সেটা হচ্ছে গিয়া আমি আপনাকে একটু ভালোভাবে বিস্তারিত বলি। ধরেন আমি একটা 3 লক্ষ টাকা এবং 2টা গরুতে খামার শুরু করছিলাম, এটা নানার দান। তো এখন খামার চালাইতে এসে গিয়ে আমি কিন্তু পুরো অবস্থা বেকার, আমার কাছে 1 টাকা নাই। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে গরু, এই যে আমার যে ষাঁড় গরুটা আছে ওকে খাওয়াইতে মাসে অনেক টাকা লাগতেছে, এই টাকাটা আমার হাতে এখন নাই। তো এখন তো মনে করেন যে সৎভাবে চলতে গেলে, হালাল রিজিকে পথে চলতে গেলে এখন আমাকে টাকাটা ধার নিতে হচ্ছে। এখন আমি যদি বাইরে থেকে টাকাটা ধার নিতে যাই তাহলে বর্তমান যুগে এসে সুদ ছাড়া টাকা পাওয়া এটা একদমই মনে করেন যে অসম্ভব। তো এখন আমি টাকাটা কোথা থেকে নেব? তো এই সময় এসে আমার নানিকে বললাম যে আমাকে কিছু টাকা ধার দিতে হবে, সেটা কার্জে হাসানা হিসেবে, কারণ আমি তোমাকে একটা সময় টাকাটা ফেরত দিয়ে দেবো। তো নানি আমাকে কোনো কথা না বলেই টাকাটা কিন্তু দিয়ে দিছে, মনে করেন আল্লাহর রহমতে।
তো এটা কিন্তু বাইরে কেউ দিত না। তো এই জন্য নানা নানির প্রতি আমার মন থেকে দোয়া ভালো সবসময়, যে তারা আমার এই দুঃসময়ে আমার পাশে দাঁড়াইছে, ছোটোর থেকে তারা আমাকে বড় করছে, ইভেন আমার একটা কর্ম ধরা দিতে তারাই আমাকে সাহায্য সহযোগিতা করতেছে। কার্জে হাসানা নিয়ে মহান আল্লাহ তাআলা বলেছেন, কে আছে আল্লাহকে কার্জে হাসানা দেবে, আল্লাহ তার প্রতিদিন তাকে অনেক গুণ বেশি সম্পদ বা টাকা অনেক পরিমাণে বাড়িয়ে দেবে। মানে এইখানে এইভাবে বলা আছে, যেটা বর্তমান বিশ্বে আমাদের মুসলিম বিশ্বে কার্জে হাসানাটা কিন্তু একদমই নাই। এই সুদের সময় আইসা কার্জে হাসানাটা কেউ দেবে না, কিন্তু আমাকে দিতেছে, আমার নানা নানি দিতেছে। হয়তো আমি অনেক লাকি একটা মানুষ কিনা আমি জানি না, তারা আমাকে এখনো ফুললি সাপোর্ট করতেছে। তো সবাই আমাকে দোয়া করবেন, আমি যেন তাদেরকে এই টাকাটা শোধ করে দিতে পারি ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন নানি কিন্তু আগের মতো আর হাঁটতে পারে না ঠিক মতো, এরকমভাবে চলাফেরা করে। তো এই ছিল মূল কথা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।